পারছিলে না, এই বুড়াইটারে এখন কি গনিমত মনে করো। যখন মৌত হইব গিয়ে বুড়া বিবাহ থাকতো নাই, যখন মৌত হইয়া যাইবে বুড়াই বা থাকতো নাই। এর লাগি বুড়ো কিছু গিয়ে এখন খামো লাগাও, সময়টা খামো লাগাও, আর খালি আল্লাহর কাছে চাও, আল্লাহ আমারে মাফ করে দাও, আর সময়টা খামো লাগাও। আর মৌতের কান বুঝছো না, বহুত দূর। मौत को तुम दूर ना समझो, मौत को तुम दूर ना समझो, मौत है हम करीब। मौत को तुम दूर ना समझो, मौत है हम करीब। कौन होगा यार तेरा दूर जाने के लिए। মৌত দূর মনে করো না, मौत को दूर ना समझो, মৌত দূর মনে করো না। मौत है हम करीब। মৌত একেবারে নিকটবর্তী, কোন সময় মৃত্যু হবে বলা যায় না। বেটা বলা ঘুমাইছে করিয়েছে। এখন তুমি চিন্তা করো, कौन होगा यार तेरा दूर जाने के लिए। তোমার কবর যাইবার লাগি তোমার বন্ধু আছে, তোমার আত্মীয় স্বজন কেউ আছে কবর যাইবার লাগি? কবরের ফারো তোমার কবরের ভিতরে হারাইয়া হঠাৎ এরা আইয়া বল, कौन होगा यार तेरे दूर जाने के लिए। ইনো যাইবার লাগি তোমার কেউ আছে কবর যাইবার লাগি না? ও যতই অন্তরঙ্গ বন্ধু হোক না কেন, কবর তো কেউ যাইতো নাই। কবর তোমার হারাইয়া থইয়া পার তারি দাঁড়াই কবর যাইব কেনা? কবর খেয়ে যাবে, কবর যাবে, আমল যাবে। কবর কাটা যাইব? যে আমল আমরা এখন দেখতাম পারলাম না, যে নমাজ পড়ার বাদে নমাজ নেকি দেখতাম পারলাম না, সুবহানাল্লাহ পড়ার বাদে সুবহানাল্লাহ নেকি দেখতাম পারলাম না, ওটা আমল এখন রোজা রাখার বাদে রোজা নেকি দেখতাম পারলাম না, ওটা আমল এখন আমার লগে কবর যাইব, আমার লগে আমল কবর যাইব। বদ আমল কবর যাইব, নেক আমল কবর যাইব। বদ আমলে গিয়া আযাবর ব্যবস্থা করে দিব, নেক আমলে গিয়া আরামর ব্যবস্থা করে দিব। বদ আমলে গিয়া আযাবর ব্যবস্থা করে দিব, নেক আমলে গিয়া আরামর ব্যবস্থা করে দিব। আজ মানুষে নামাজ থাকে উদাসীন, রোজা থাকে উদাসীন। আপনি গেছেন কি চিন্তা করেন, একলা বলে মাটির মানুষ হয়ে গেছে ঘুম ফাটাইয়া, আল্লাহ কেউ নাই আমার, আমার তো কেউ নাই লোক নাই রে, আমি কি করি? এই সময় কিন্তু তোমার আমল চতুর্দিকে বেষ্টন করিয়া তোমার লইয়া বই থাকবো, চতুর্দিকে বেষ্টন করিয়া তোমার আমল লইয়া বই থাকবো। যে আমলে তুমি দেখছিলাই না, যে নেকি তুমি দেখছিলাই না, ওটা নেকি তোমার পাশে দাঁড়াবে।
আযাবর ফিরিস্তা যদি ডাইন দিকে আইন, তাহলে নমাজ দাঁড়াইব, এই এদিকে আওয়াজ দেওয়া যাবে না, কারণ আমি ব্যক্তির নমাজ, সে নমাজ পড়ছিল, আমি নমাজ, নমাজের নেকি, সুতরাং চলে যাও। এরপরে যখন আযাবর ফিরিস্তা বাম দিকে আইন যদি, তাহলে রোজাতে রাখছিলাম আমরা, রোজা দেখি দাঁড়াইব, এই সকল খবরদার, আমি রোজা, এদিকে তোমার পথ নাই, চলে যাও এখান থেকে। এরপরে বন্দা, এরপরে যখন আযাবর ফিরিস্তা মাথার দিকে আইন, তাহলে জবান দিয়ে যে আমরা তেলাওয়াত করছিলাম, তসবিহ পড়ছিলাম, দুরূদ পড়ছিলাম, ইস্তেগফার পড়ছিলাম, ওই সমস্ত নেকির কাম করছিলাম, ওটা নেকি মাথার দিকে দাঁড়াই দিব, দাঁড়াইয়া কইব, এই দিক থেকে সরে যাও, এই জবান দ্বারা বহুত জিকির বন্দায় করছে, সুতরাং তোমার এই দিকে জায়গা নাই। এরপরে আইব পাওর দিকে, আযাবর ফিরিস্তা পাওর দিকে যখন আসবে, তাহলে পাও দিয়ে আটি আটি দিনে আমরা মসজিদো আসলাম, পাও দিয়ে আটি আটি দিনে মসজিদো আসলাম, ও নেকি সামনে দাঁড়াইব, বলে, এই খবরদার, ও পাও দিয়া বন্দায় আটি আটি মসজিদো আইছি, ও নেকি আমি, এদিকে তোমার জায়গা নাই সব। আযাবর ফিরিস্তা চলিয়া যাইবে। ফিরিস্তা দিকে এইবার পাইল, খবর দিকে তো, তুমি যে এক দেশ থেকে আরক দেশো আইলায়, তোমার পাসপোর্ট আছে নি বা? এক দেশ থেকে আরক দেশো যাইতে হইলে পাসপোর্ট লাগে, তোমার পাসপোর্ট আছে নি? বলে, আছে। বাংলাদেশ থেকে ভারত যাইতে পাসপোর্ট লাগে, বাংলাদেশ থেকে পাকিস্তান যেতে পাসপোর্ট লাগে, লন্ডন যেতে পাসপোর্ট লাগে। মনে হয় দুনিয়া নামক দেশ থাকি আখিরাত নামক দেশ যাইতে হইলে একটা পাসপোর্ট লাগে। সেই পাসপোর্টের নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফিরিস্তা দিকে পাসপোর্ট আছে? বলে আছে। বলে, আলহামদুলিল্লাহ। তাহলে তোমার লগে আমার কিছু কথা আছে। আচ্ছা, কোথায় দিকে তোমার পাসপোর্ট আছে? তুমি জি, পাসপোর্ট আছে আমার। তাহলে তোমার লগে আমার কথা। আচ্ছা, তো কোথায় তোমার রব কেটা? বলে, আমার রব আল্লাহ। বলে, আচ্ছা, মাশাআল্লাহ। তোমার লগে আমার কথা আছে কিছু। আচ্ছা, কোথায় তুমি কোন ধর্মত আছলা? ইসলাম ধর্ম। আর সাহস প্রশ্ন নি? সাহেব, এত সুন্দর একটা মানুষ বসা আছে মদিনা মুনাওয়ারাতে, দেখো এনে চিনো নি তুমি? বলে, চিনছি, এইন হইলো আমরার নবী। ইটা কই পাইলে বা? বলে, ইটা আমরা আলিম অকলতে কইছে, ইটা ওয়াজও শুনি আমরা পাইছি, এইন হইলো আমরার নবী। এরপরে কি হইব জানেন? এরপরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হবে, আলবিসু লাহু বিল জান্নাহ, আফরিশু লাহু বিল জান্নাহ, ওয়াফতাহু লাহু আবওয়াবা ইলাল জান্নাহ। আমার বান্দা সঠিক কইলেছে সব কিছু, তোমার তার প্রশ্ন উত্তর দিলাইছে তো। এখন তারে এক কাম করো, বেহেশতর ই কাপড় হরাইলাও, বেহেশতর পোশাক তারে এখন পিন্দাইলাও, বেহেশতর বিছনাখান তারে বিছাইয়া দিলাও, আর বেহেশত এখন তো যাইবার কথা নায়, তাহলে বেহেশতর একটা জানালা খুলি দাও, যাতে বেহেশতর সুঘ্রাণ, সুবাতাসটা তার কবরো আইয়া লাগে। এর লাগি নবীজি ফরমান, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। কবর বেহেশতর বাগান থাকি একটা বাগান। তাহলে কবরর সামান জোগাড় করে যাইতে হবে তো, কবরর সামানটা তো জোগাড় করে যাইতে হবে। যে কবর অন্ধকার, কবরে আবার দৈনিক আপনারে ডাকতে আসে, এ মিয়া অকল, আমার সামনে দা, আমার উপরে দা আটটায় তোমরা, আমি মাটির উপরে।
আটকাইলে তোমরা ইয়াদ রাখিও, আমি আন্দাইর ঘর, আমি কিরামাকুড়ার ঘর, আমি হাফ বিচ্ছুর ঘর, হাফ বিচ্ছু তাড়ানির মতো অস্ত্র দুনিয়া থেকে লইয়াইও, অন্ধকার দূর করার জন্য আলো দুনিয়া থেকে লইয়াইও। আমি কিন্তু কিরামাকুড়ার ঘর, কিরামাকুড়া তাড়াইবার মতো অস্ত্র দুনিয়া থেকে লইয়াইও। এই অস্ত্র নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওটাই পাসপোর্ট। এরপরে যখন বন্দা যাইব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আর কোনো সমস্যা নাই। এখন যদি কেউ পাসপোর্ট নিতে পারে না, যদি পাসপোর্ট নিতে পারে না যদি, অথবা পাসপোর্টটা বেজাল থাকে যদি, তাহলে তারে কিতা কইব, তোর পাসপোর্ট কি যা পারছি না, যা তুই যা তুই কারাগারও আমার যা কারাগারও। এটা যদি এক দেশ থেকে আরেক দেশের মানুষ আনা পাসপোর্টে যায়, লগইয়া জেলো হারাই দিব, লগইয়া হারাই দিব জেলো। এমন দুনিয়ার থাকি যখন আখের দেশ করা যাইব, পাসপোর্ট লগে থাকা না যদি, লগইয়া ফিলিস্তিনে কারাগারও হারাই দিবা, জেলও হারাই দিবা। এই জেলের নাম কি? জাহান্নাম। উপায় নাই। আমার বা কেউ চাইতো নাই, আমার খুরাকির ব্যবস্থা আমি করতে হবে, আমার থাকার ব্যবস্থা আমি করতে হবে। আমরা বর্তমানে যারা আছি সব উমরা কাছে উমরা, আমরা সব উমরায় আছি, উমরায়। উমরা মানুষ যারা গেছে, এগ্রিমেন্ট নাই, উমরায় গেছে যারা, দিনে রাইতে খালি রুজি করে, দিনে রাইতে রুজি করে। কেন? কোন দিন দেওয়া পুলিশে দড়ি লইব আর ফাটাই দিব, আর পারতাম না বহুত বহুত জায়গা জায়গা বাড়ি ঘর চাইছিলাম, দেখি যে সুন্দর রকম রুজি তো করতে যেতাম পারি, খেসটা দিনে রাইতে রুজি করে, মেহনত করে খেসটা। বাবার পর বাবা যদি কোনো গোর এখন বানাও, কোন দিন ধরলিব পুলিশ আমার গোর বানাও, এরপর ঠেকা দিয়ে খেতে গোর বানাই দিছে, বাবা কিতা কিছু বানাই দিছি বলে এখন বাবা এখন আমার 10 টাকা খামো আছে, দোয়া করতে আমার লাগে কিছু দেখা রাখি দাও, বাবা কিছু দেখা রাখি, আলহামদুলিল্লাহ। এখন গোর বানাই দিছে, দিনে রেখে কাম করিয়া জায়গা কিনে লিখছে, এখন আলহামদুলিল্লাহ তার কোনো সমস্যা নাই। এখন হয় যদি পুলিশে ধরিলে কোনো সমস্যা নাই আমার আর। কথা বলছেন? আমরা এখন উমরায়, উমরা থাকি, উমরায় কোন সময় পুলিশে ধরে লিখব, কোন সময় পুলিশে ধরে লিখব। আর যদি কাম করো না, যদি তোমার বিল্ডিং বানানো, যদি ওখান থেকে বিল্ডিং যদি হলো বানাও না, থাকতাই পাই দিয়া থাকতাই পাই। এটা তো সামান্য জিনিস, এটা তো সামান্য সময়। একদিন টাকার কোনো গ্যারান্টি দিল নাই, একদিন টাকার গ্যারান্টি তোমার নাই, এক মাস টাকার গ্যারান্টি নাই। অন্যর লাগি যে মেহনত করলাম আমরা, একটা ঘর বানাইলাম, জায়গা কিনলাম, সামান্য দিন থাকবার লাগে নাই, কতদিন থাকবো ঠিক নাই, গ্যারান্টি নাই। যেখানে গ্যারান্টি আছে অনন্ত কাল থাকতে হবে। এখানে লাগে একটা বিল্ডিং আমি বানাইতাম না, থাকতাম পাইয়া আমি তো এই দেশ থেকে সেই দেশে যাই মুগি থাকতাম গুণা লইয়া, বলুন থাকতাম গুণা, আমার জায়গা দিব কে? আমি কোন জায়গা থাকতাম গিয়া? আমার বিল্ডিং আমি তৈরি করতে হবে। এর লাগি হযরতে ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামে আমরা নবীরা কইসা, ও নবী মেরাজ, ও নবী আপনি আপনার উম্মতের গিয়া কোন যেন বেহেশত কোনো ঘর বাড়ি নাই, বেহেশত ঘর বাড়ি নাই।
কেউ চটিয়ার ময়দান হল হিসেবে আপনার উম্মতে যদি মাল পাঠায়, তাহলে তার লাগি জান্নাত বিল্ডিং বনবো। আপনার উম্মতে যদি মাল পাঠায়, তার লাগি বাগ বাগিচা বনবো। আপনে গিয়া কইন যেন কোন চটিয়ার ময়দান হল রইছে, যে যদি জিনিস পাঠায়, তার লাগি বিল্ডিং বনবে, তার লাগি বাগ বাগিচা বনবে, তার লাগি গাছ বনবে, ফল বৃক্ষর গাছ বনবে, ওখান থেকে পাঠাই দিব, ওখান থেকে দুনিয়া থেকে পাঠাইতে হইব, তার ঘর হে বানাইতে হইব। এখন যদি কুন্তা করে না, এখন যদি কুন্তা করে না, যেই সেই, তাহলে তো কুন্তা করলায় না, হরুষের দোয়া করো, তাহলে হরমু রে। দুই বেটা গেছিল উমরা, দুই বেটা, এক বেটা দিনে রাইতে কাম করছে, আর খালি মাল পাঠাইছে, বাবা ঘর বানাইছে, জাগা কিনছে, হলতা কিনি নিছে, আর খালি কয়, "ফুত, অই গেছি বা তোমার বউ আইও বা ফুত, আইও, অই গেছি। আব্বা আরো কিছু, আরো কিছু করিলে তো, আইও না, আব্বা আরো কিছু করিলে তো।" আরো কিছু গেছিল, ও বাড়ি উঠে গেছিল, হে রুজি করে, আর তাস খেলি খেলায়, জুয়া খেলায়, ফরফক্ত করে, ফুর্তি করে, আর হে টেকা পাঠায় তুই ইবাদত নাই। বা টেকা পাঠার সঙ্গে ওরা ফাটাই নিলে বা ফাটাই নিলে না, কিছু ফুর্তি হইলে যে আইলাম, বিদেশ থাকি বিদেশ আইলাম, যে একটু ফুর্তি হতা হইলে যে, ফুর্তি হতা করে, হে টেকা পাঠায়, তা হঠাৎ অর্ধেক করে খাই কিছু দেয়, আর বাপে কয়, "হায় রে, জাগা বিটা হঠাৎ বলে, হুয়া তুই কিতা করস রে তুই রে? কোন খান বানাবে, হে দিয়ে বানাই আসে, তুই কিতা করস রে তুই?" বলে, "বাবা, তখন ফাটাই বলে বা।" ফাটানি না, হে খালি মদ গাঞ্জা খায় আর ফুর্তি করে। হঠাৎ হেও বাড়ি উঠে গেছি। এখন হঠাৎ আইয়া পুলিশে কয়, "আইও।" মাফ করলো, কুন্তা করতাম পারছি না, মাফ করলো, আমারে কুন্তা করতাম পারছি না। এই, চল, রো, রো। ভিটা বেচা গেছিল, হেও ভিটা বেচা গেছিল, হে ভিটা কিনলেছে, এ ভিটা বেচা গেছিল যে, এ খালি উড়াইছে আর খাইছে, থামতা করতে বাইয়া পড়ছে, বাইয়া, বাইয়া পড়ছে, ফুর্তি করছে, আর ধরে নিছে গো। পাও ধরে আমার থুড়া সময় দরকার, আমার থুড়া সময় দরকার। খবরদার, খবরদার, সময় আর নাই, তোরা লইয়া আমরা হারাই দেবো, তোরা হারাই দেবো, জরুর যা। হ্যাঁ? আমার সময় নাই, মারি দিছে রে। এর লাগি আজরাইল যখন আইবা, নিবার লাগি, ও আল্লাহর কাছে বন্দার সময় কইব, "رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين." আল্লাহ, কুন্তা করতাম পারছি না গো আল্লাহ, এখন যে হটাই দিলে আজরাইল, থুড়া সময় দেও রে বা, এখন নেক কাম হয়ে যাইব, এখন নমাজ রোজা করলে তা ঠিক। বলে রে হুন, এটা ওয়াজ উদ্দেশ্য আমি আর কালাম দিছি না এটা। এখন আমার তো টাইম হয়ে গেল। ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون। এখন যেটা দিছি আমি টাইম, আর এক জায়গা করলাম তো না, আর কইতো না, করলাম নাই, আরো হয় এত আগ্রহী কথা করলাম তো, ইয়া এত খালি করলাম তো নাই, টাইম মতো ধরে নেওয়া হবে। ইয়া আল্লাহ, আমি তো চিন্তা করতাম পারছি না, করলে না তো। أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير। তোরে কি লম্বা হায়াত দিছলাম না? তোরে কি বয়স দিছলাম না? তোরে কি এই ভয়ভীতি দেখানেওয়ালা তো দেখাইছে না? তুই কুন্তা করলে না দূর, অখন কিতা কর, অখন হায়াত দিতাম তোরে। অখন তো তোর ইয়াদ অইছে, আমার আযাব দেখিয়া ইয়াদ অইছে, হবে না। আজরাইল টাইমে বাসা, যেই টাইম ধরলিও, লগে ধরলিও, যেই টাইম লগে ধরলিও তোরে, পরে লগে ধরলিও। টাইমে ইয়াদ অইছে। যাই হোক, আপনারা তো আগে আগে যাওয়ার চেষ্টা করেন।